ইবনে মাজাহ শরীফের মধ্যে হাদিস আসছে, ইবনে মাজাহ শরীফের, তিরমিজি শরীফের মধ্যে হাদিস আসছে, 1905 নম্বর হাদিস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাওয়াতুন মুস্তাজাবাতুন মুস্তাজাবাতুন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনজন ব্যক্তি এমন আছে যারা হলো মুস্তাজাবুদ দাওয়া, যাদের দোয়া রব্বে করিম কবুল করেন। সুবহানাল্লাহ। যাদের দোয়া রব্বে করিম কবুল করেন, যাদেরকে বলা হয় দাওয়াতুন মুস্তাজাবাতুন। এক নম্বর হলো দাওয়াতুল মাজলুম, মাজলুমের দোয়া আল্লাহ ফেরত দেয় না। মাজলুমের দোয়া আল্লাহ কবুল করে, ফেরত দেয় না মাজলুমের দোয়া। আর দুই নম্বর হলো দাওয়াতুল মুসাফির, মুসাফিরের দোয়া আল্লাহ কবুল করেন। আর তিন নম্বর হলো মা বাবার দোয়া সন্তানের জন্য আল্লাহ কবুল করেন। সুবহানাল্লাহ। রাসূল বললেন, লা শাক্কা ফিহিন্না, এই তিনটা দোয়া যেন কবুল হবে কোনো সন্দেহ নাই। সুবহানাল্লাহ বলেন। আব্বা আম্মার হাত যদি সন্তানের জন্য উঠে যায়, ওই সন্তান দুনিয়াতেও সফল, পরকালেও সফল। সুবহানাল্লাহ। আব্বা আম্মার হাত যদি কোনো সন্তানের জন্য উঠে যায়, ওই সন্তান দুনিয়াতেও সফল, ওই সন্তান পরকালেও সফল। আমরা একটা ঘটনা জানি, সত্য ঘটনা, ওয়াইস আল কারানি, যাকে আমরা বাঙালিরা বিভিন্ন ভাষায় ইবনে আমের আল কারানি আল মুরাদি, ওয়াইস ইবনে আমের, আমেরের ছেলে ওয়াইস, উনি মুরাদ গোত্রের কারান বংশের সন্তান ছিলেন, ইয়ামানি। মুরাদ গোত্রের কারান বংশের সন্তান ইয়ামানি। ইয়ামানে তিনার বাড়ি। গোত্র হলো কি? মুরাদ। গোত্র হলো মুরাদ, বংশ হলো কারান, এই জন্য ওয়াইস আল কারনি তাকে বলা হয়। উনি রসুলের জীবন তিনি পেয়েছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন দুনিয়াতে আসেন, তিনি সেই জীবন পেয়েছেন। রসুলের কাছে যাবে, রসুলকে দেখবে, ঈমান আনবে, সাহাবী হয়ে যাবে। সুবহানাল্লাহ। মা বলল, বাবা তুমি ছাড়া আমার কেউ নাই, তুমি ছাড়া আমার কেউ নাই। হ্যাঁ, তুমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাবে, আমার কোনো বাধা নাই, কিন্তু আমার খেদমত করবে কে? একদিকে মা, আরেকদিকে মুহাম্মদুর রাসূলুল্লাহ। দিল খুবই বেকরার, মারও খেদমত করতে চাই, রসুলকে দেখে কালিমা পড়ে মুসলমান হতে চাই, সাহাবীও হতে চায়। মা বলছে, বাবা কেউ আমার নয়, আমার খেদমত করবে কে?
ওয়াইস আল কারনী, ওয়াইস ইবনে আমির আল কারনী আল মুরাদি ইয়ামানে থাকেন, মুরাদ বংশের সন্তান, কারান গোত্রে তিনি থাকেন। মনটা মাঝে মাঝে বেকরার হয়ে যায়, কিভাবে মক্কা এসে রসুলের চেহারা দেখে কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। মা বিছানায় শুয়ে আছেন, মার চেহারার দিকে তাকায়, আবার বাইতুল্লাহর কথা মনে পড়ে। মার দিকে তাকাইলে বাইতুল্লাহ কিভাবে যাব মনটা টানে না। আবার বাইতুল্লাহর কথা স্মরণ হলে, আল্লাহর হাবিবের কথা স্মরণ হলে মনে চাই বাইতুল্লাহ চলে যাই, মক্কা চলে যাই। রসুল আছেন মক্কায়, ওয়াইস আছে ইয়ামানি, যাবে মনটা টানতেছে, কিন্তু মা অসুস্থ, আর কেউ নাই মার সেবা করার মতো। ওয়াইস তো বেকরার দিল, মার দিকে তাকাইলে মক্কার দিকে মন টানে না, মক্কার কথা মনে পড়লে মার সেবা ছাড়তেও মনে চায়, আবার চায় না, কি করবে? আরে ওয়াইসের দিল চাইতেছে মক্কায় যাব, রসুলকে দেখব, কালিমা পড়ে মুসলমান হয়ে যাব, আর আমার নামটাও আবু বক্করের সাহাবীদের নামের মধ্যে আমি ওয়াইসের নাম থাকবে। কিন্তু মায়ের মহাব্বতে যেতে পারতেছেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াইস আল কারনীর বিষয়টা আল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কার মাটিতে জানাই দিলেন। সুবহানাল্লাহ। মুসলিম শরীফের মধ্যে দুইটা হাদিস আসছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় বসে বসে ওয়াইস আল কারনীর জীবন জিন্দেগি জানেন। সাহাবায়ে কেরামদের সামনে ওয়াইস আল কারনীর কথা এমন ভাবে বর্ণনা করলেন, হাদিসের মধ্যে এমন ভাবে তার কথা বর্ণনা করেছেন, সাহাবায়ে কেরামের মুখে মুখে একজন ব্যক্তির নাম, তার নাম হলো ওয়াইস আল কারনী। কোন সাহাবী তাকে দেখে নাই, কিন্তু তার নাম সকলেরই মুখস্থ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে ওমরকে বললেন, ওরে আমার ওমর, কোনদিন যদি ওয়াইস আল কারনীর সাথে যদি তোমার সাক্ষাৎ হয়ে যায়, ওয়াইস আল কারনী মুস্তাজাবুদ দাওয়াতের লোকদের মধ্যে অন্যতম একজন, তার দোয়া আল্লাহ কবুল করবে। ওরে ওমর, কোনদিন যদি ওয়াইস আল কারনীর সাথে যদি তোমার সাক্ষাৎ হয়ে যায়, তুমি তার কাছে দোয়া চাইবা, তার কাছে তোমার জিন্দেগীর গুনার জন্য তুমি ক্ষমা চাইবা। সুবহানাল্লাহ।
এই কথা বলার পর থেকে মক্কার মধ্যে, মদিনার মধ্যে যখনই কোনো ব্যবসায়ী দল ইয়ামান থেকে আসতো, শাম থেকে আসতো, হযরতে ওমর ওই ব্যবসায়ী দলের কাছে গিয়ে বলতো, তোমরা কি ইয়ামান থেকে আসছো নাকি? যদি বলতো হ্যাঁ আমরা ইয়ামান থেকে আসছি, তখন বলতো তোমরা কি মুরাদ গোত্রের করন বংশের ওয়াইস নামক কোন ব্যক্তিকে কি তোমরা চিনো? এমন ভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগি চলে গেল, ওয়াইস আল করনীর সাথে সাক্ষাৎ হয় না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু জিন্দেগি চলে গেল, ওয়াইস আল করনীর সাক্ষাৎ হয় না। যখন তিনি খলিফাতুল মুসলিমিন শুনলেন ইয়ামান থেকে একটা দল, একটা সাহায্যকারী ব্যবসায়ী দল মদিনায় আসছে, হযরত ওমর দৌড় দিয়া সেই বাজারে চলে গেছে আর বলতেছে, তোমরা কি ইয়ামানি ব্যবসায়ী দল? হ্যাঁ আমরা ইয়ামানি ব্যবসায়ী দল। উনি বলতেছেন, তোমাদের মাঝে কি মুরাদ গোত্রের কারান বংশের ওয়াইস নামক কোন লোক আছে কিনা? একজন ব্যক্তি বলল, হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে ওয়াইস আল কারনি নামক একজন ব্যক্তি আছে। উনি দিশহারা হয়ে গেলেন, ওই লোকটা কে হবে? তালাশ করতে করতে ওয়াইস আল করনির সাথে মোলাকাত হয়ে গেছে। সুবহানাল্লাহ। ওয়াইস আল করনিকে বলতেছে, ও ওয়াইস আল করনি, আমরা জেনেছি তোমার নাম, কিন্তু তোমাকে কোনোদিন দেখি নাই। তোমার মুজাকারা মক্কার মাটিতে হয়েছে, তোমার মুজাকারা মসজিদে নববীতে রাসূলের জবানে তোমার মুজাকারা হয়েছে। ওয়াইস আল কারনি কে চিনি না, কিন্তু তোমার নাম জানে না কোন সাহাবী এমন নাই। সুবহানাল্লাহ। তোমার নাম সমস্ত সাহাবীর মুখস্থ আছে। ওয়াইস আল কারনির সাথে মোলাকাত হলো। ওয়াইস আল কারনিকে বলতেছে, ও ওয়াইস আল কারনি, আমরা জানতে পেরেছি তোমার কুষ্ঠ রোগ ছিল। তো আপনি কেমনে জানেন যে রসুল আমাদেরকে বলে দিছে? সুবহানাল্লাহ। হ্যাঁ আমার এই রোগ ছিল, কিন্তু আমার এই রোগটা ভালো হয়ে গেছে। হযরত ওমর বলতেছেন, এক দেরহাম পরিমাণ কিন্তু ভালো হয় নাই। তো আপনি কেমনে জানেন? রসুল বলে দিয়েছেন। সুবহানাল্লাহ। রোগ ভালো হয়ে গেছে, কিন্তু এক দেরহাম পরিমাণ এই রোগটা ভালো হবে না। ওয়াইস করনি বলে, আমার শারীরিক রোগের কথা ওমর কেমনে জানে? বলতেছে, তোমার মা কি আছেন? হ্যাঁ আমার মা আছে। তুমি তোমার মায়ের খেদমত করার কারণে ইয়ামান থেকে মক্কা মদিনায় এসে রসুলের সাথে মোলাকাত করে কালিমা পড়ে তুমি মুসলমান হবে, সাহাবী হবে। তিনি তো অনেক বড় আবেদ, তুমি শুধু রসুলকে দেখে সাহাবী হবে এমন তোমার তৌফিক হয় নাই। রসুল বলছেন এই ওয়াইস আল কারনী এমন ব্যক্তি মুস্তাজাবুদ দাওয়াতের অন্তর্ভুক্ত, কারণ তার জন্য তার মা দোয়া করেছে। সুবহানাল্লাহ, তার জন্য তার মা দোয়া করেছে। আর যেই সন্তানের জন্য তার মা দোয়া করেছে ওয়াইস আল কারনী, তোমার হাতও আল্লাহর কাছে ফেরত আসবে না। তুমি আমার জন্য দোয়া করো, আল্লাহ তাআলা যেন আমার গুনাহ ক্ষমা করে দেন। তিনি দোয়া করছে, আল্লাহ ওমর ইবনুল খাত্তাব অনেক বড় সাহাবী, আল্লাহ আপনি ওনাকে মাফ করে দেন। তিনি খুশি হয়ে গেলেন। একজন সাহাবী আর ওয়াইস আল করনী হলেন তাবিঈদের সরদার। রসুলকে দেখেন নাই কিন্তু অনেক বড় মুমিন, অনেক বড় তাবিঈ। শুধু রসুলকে না দেখার কারণে সাহাবী হন নাই, কিন্তু সাহাবীরা পর্যন্ত তার থেকে দোয়া নেয়। সুবহানাল্লাহ। কেন? তার পিছনে কার দোয়া আছে? তার পিছনে কার দোয়া আছে? মায়ের দোয়া। আরে সন্তান, মা অসুস্থ, তোমার দুনিয়ার কাজ বড় হয়ে গেছে, মার খেদমত ছোট হয়ে গেছে। কত নাফরমান সন্তান, আমাকে একটা হুন্ডা কিনে দেন, একটা হুন্ডা কিনে দিছে, রাস্তার মধ্যে অ্যাক্সিডেন্ট করে ভেঙে ফেলছো, আবার আরেকটা হুন্ডা কিনে দেন। এই জন্য বাবার সাথে রং আচরণ করো তুমি। একটা টাচ মোবাইল কেনার জন্য মাকে তুমি পিড়াপিড়ি করো। এই নাফরমান সন্তান, তোমাকে এই অধিকার কে দিয়েছে? তুমি কি চক্ষু বন্ধ করো না? তুমি দুনিয়াতে আজকে তোমার পরিচয় কাকে দেওয়া হয়েছে? আজকে তোমার দুনিয়ার পরিচয় কাকে দেওয়া হয়েছে? আজকে তুমি যে কি সুন্দর হাঁটো, এই হাঁটা তোমার কে শিখাইছে? আজকে তুমি বিসিএস ক্যাডার, আজকে তুমি হাফেজ, মাওলানা, মুফতি, মুহাদ্দিস। এই সন্তান, এই লকবগুলো তোমাকে কে মেহনত করে তোমাকে অর্জন করাই দিয়েছে? তুমি কার পরিচয় দুনিয়াতে চলো? হ্যাঁ, তুমি কার পরিচয় তুমি দুনিয়াতে চলো? কার মেহনতে আজকে তুমি এখানে আসছো? কার মেহনতে আজকে তুমি ইজ্জতের আসনে বসেছো? কার দোয়া, কার গুম বিসর্জন করে দিয়ে যে মা তোমার খেদমত করেছে, যে বাবা তোমার মুখে খাবার না দিয়া খাই নাই, নাফরমান দুনিয়ার স্বার্থের জন্য সেই মা বাবার সাথে রং আচরণ করো তুমি, কে অধিকার দিয়েছে তোমাকে? এই বিধানগুলো যদি সন্তানেরা জানে কোরআন হাদিস থেকে, এই সন্তান যদি কোরআনকে মোহাব্বত করে কমসে কম মা বাবার নাফরমানি করবে। আরে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ ইমাম বুখারী রাহিমাহুল্লাহ, রাশিয়ার একটা জায়গা আছে বুখারা, যেখানে তিনি থাকতেন। ওনার নাম হলো মুহাম্মদ। ওনার নাম কি বলেন? তার বাবার নাম হলো ইসমাঈল, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। এই যে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ যখন ছোটকালে অন্ধ হয়ে গেছে, অন্ধ হয়ে গেছেন তিনি। অন্ধ হয়ে যাওয়ার পরে উনার মা কত বড় আবেদা ছিলেন। মা হাত তুলছে, আল্লাহ আমার সন্তান অন্ধ হয়ে গেছে, আল্লাহ তুমি আমার সন্তানের চক্ষু দৃষ্টি ফিরাই দাও। সুবহানাল্লাহ। দোয়া করতেছেন, দোয়া করতেছেন। একদিন রাতের গভীরে তাহাজ্জুদের সালাত পড়ে রব্বে করিমের দরবারে সেজদা দিয়া দোয়া করতেছে, আল্লাহ তুমি আমার সন্তানের চোখ ফিরাই দাও। দোয়া করার পরে একটু শুইলেন, দেখলেন স্বপ্ন যোগে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে। সুবহানাল্লাহ। তিনি স্বপ্ন যোগে বলতেছে, ও তোমার সন্তান ভালো হয়ে গেছে। সুবহানাল্লাহ। সকালবেলা দেখে সন্তানের চক্ষু দৃষ্টি আল্লাহ তাআলা ফেরত দিয়েছেন। সুবহানাল্লাহ বিহামদি। আর ওনার জীবনের মধ্যে আছে, আল্লাহ তাআলা ওনাকে এমন চক্ষু দৃষ্টি দান করেছেন, চাঁদের আলোতে বসে বসে উনি বুখারী লিখছেন। সুবহানাল্লাহ। লাইট লাগে নাই, চাঁদের আলোতে লেখা যায়? চাঁদের আলোতে কি লেখা যায়? আর মায়ের দোয়ায় আল্লাহ পাক এমন চক্ষু দৃষ্টি দিয়েছেন, চাঁদের আলোতে তিনি লিখতেন আর পড়তেন, সমস্যা হতো না। সুবহানাল্লাহ। মৃত্যুর আগ পর্যন্ত ওনার চোখের দৃষ্টি আর কমে নাই, একদম ছোটকালে মার দোয়ার কারণে যেমন ছিল, বৃদ্ধকালেও তেমন ছিল। সুবহানাল্লাহ বিহামদি। এটা হচ্ছে মা বাবার দোয়া। মা বাবার থেকে বদদোয়া নেওয়া যাবে না। মা বাবার থেকে সন্তানদেরকে দোয়াই কামাই করতে হবে, কোনোভাবেই মা বাবার থেকে বদদোয়া নেওয়া যার। 2 নম্বর হলো, পরে তিনি জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, তারপরে কোন আমল আল্লাহর কাছে প্রিয়? রসুল বললেন, তারপরে হচ্ছে মা বাবার সাথে সৎ ব্যবহার করা আল্লাহর কাছে অনেক প্রিয় আমল। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, তারপরে কোন আমল? রসুল বললেন, তারপরে হচ্ছে ই'লাই কালিমাতিল্লাহ, আল্লাহ পাকের একত্ববাদের আওয়াজকে বুলন্দ করার জন্য কাফেরদের বিরুদ্ধে জিহাদ করা, এটা হচ্ছে আল্লাহ পাকের কাছে বড় আমল। মা বাবার উসিলায় দোয়া করলে আল্লাহ কবুল করেন। সুবহানাল্লাহ বলেন। মা বাবার উসিলায় যদি কোনো সন্তান দোয়া করে আল্লাহ সেটাও কবুল করেন। বুখারী শরীফের 5740তম হাদিসের মধ্যে আসছে, লম্বা একটা হাদিস, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনজন ব্যক্তি ঘর থেকে বের হয়েছে, কোন একদিকে যাচ্ছে। লম্বা ঘটনা, শুধু মুখতাসার কথা বললাম।
হঠাৎ করে প্রচন্ড বৃষ্টি, ওনারা পাহাড়ের একটা গুহায় আশ্রয় নিলেন। আশ্রয় নেওয়ার পরে হঠাৎ করে পাহাড় থেকে একটা বড় পাথর গড়ে পড়ে পাহাড়ের মুখার মধ্যে পড়ে গেছে। এমন বড় পাথর, তিনজন আমরা শক্তি দিয়া সরানোর চেষ্টা করলাম, কিন্তু সরে না। তিনজন পরামর্শ করলো, আল্লাহর কাছে আমরা আমাদের অতীতের আমলগুলা একটু দেখি, আল্লাহর কাছে আমরা আমলের উসিলে দোয়া করব, আল্লাহ যদি আমাদেরকে উদ্ধার করেন, আমরা আশাবাদী আল্লাহ পাক আমাদেরকে উদ্ধার করবে। তখন একজন ব্যক্তি বলল, আমার মা বাবা আছেন, আমি রাখালের কাজ করি, আমি আমার গাভীর দুধ দহন কইরা আব্বা আম্মাকে না পান করাইয়া নিজেও পান করতাম না, সন্তানদেরকেও পান করাইতাম। একদিন কাজে আমি দূরে চলে গেলাম, মাগরিবের নামাজের ওয়াক্ত হয়ে গেছে, আসতে আসতে একটু লেট হয়ে গেছে। আমি দুধ দহন করলাম, ঘরে যাইয়া দেখি আব্বা আম্মা ঘুমাই গেছেন। আমার পেটের ভিতরে ক্ষুধা, আমার স্ত্রীর পেটের ভিতরে ক্ষুধা, আমার ছোট ছোট বাচ্চারা দুধ পান করার জন্য কাঁদতেছে, মাটির মধ্যে গড়াগড়ি করতেছে, আমার পায়ের উপর গড়াগড়ি করতেছে, আব্বা আমাদেরকে খাবার দাও। আমার আব্বা আম্মা ঘুমাই গেছেন, দুধের পেয়ালা আমার হাতে, আমি দুধ পান করাবো তারপরে করব। আব্বা আম্মাকে ঘুম থেকে জাগ্রত করাটাও আমি অপছন্দ করলাম। মা বাবা ঘুমাই গেছে, কেমনে ঘুম থেকে জাগাই? আহারে সন্তান, তোমার ঘরের চিৎকারের কারণে তোমার আব্বা ঘুমাইতে পারে না, কত বড় নাফরমান সন্তান তুমি। তোমার মোবাইলের সাউন্ডের কারণে তোমার মা ঘুমাইতে পারে না, তোমার গান বাজনার আওয়াজের কারণে তোমার মা ঘুমাইতে পারে না। ও নাফরমান সন্তান, মা যদি নারাজ হয়ে যায় জান্নাত তোমার জন্য হারাম হয়ে যাবে। অনেক বড় মুহাদ্দিস হতে পারো, অনেক বড় ইমাম হতে পারো, অনেক বড় খতিব হতে পারো, অনেক বড় চেয়ারের মালিক হতে পারো, কিন্তু মা যদি তোমার উপর নারাজ হয়ে যায় ন্যায়সঙ্গত কারণে, তোমার সালাত, তোমার ইমামতি, তোমার মুহাদ্দিস টিকবে না। মাকে খুশি করো, কারণ মুসনাদ আহমদের মধ্যে আসছে, মা হলো জান্নাত হলো মায়ের দোনো পায়ের নিচে। মাকে খুশি করো আগে ন্যায়সঙ্গতভাবে। দুধ পান করাই নাই, মা বাবা ঘুম থেকে জাগ্রত হলেন, তারপরে মা বাবাকে দুধ পান করাইছে, নিজে খাইছে, স্ত্রীকে খাওয়াইছে, সন্তানদেরকে পান করাইছে। মালিক, আমার এই কাজটা যদি আল্লাহ আমি তোমার জন্য করে থাকি, আমার এই আব্বা আম্মার খেদমতের উসিলায় তুমি আমাদেরকে উদ্ধার করো। এ দোয়া করতে দেরি, পাথর একটু সরতে দেরি হয় নাই। মা বাবার খেদমতের উসিলায় দোয়া করলে আল্লাহ পাক সে দোয়া কবুল করে সন্তান। আর এই মা বাবাকে তুমি কষ্ট দাও, এই মা বাবার সাথে তুমি নাফরমানি করো, এটা করা যাবে না।